সামনের এই যে মালটা, এই মালটা দেড় ইঞ্চি ভিতরে ঢুকে গেছে, তো এটাকে আমাদেরকে বার করতে হবে।
এই যে রয়েছে হেডলাইট কিয়া সেলটোসের, এক একটা হেডলাইটের ম্যাক্সিমাম সাত হাজার টাকা করে দাম, দুটা হেডলাইটের। বাম্পারটাকে ফিটিং করতে হবে আমাদেরকে, তো ফিটিং করার পর হেডলাইট ফেডলাইট সব লাগিয়ে দেবো। Welcome to F M auto repairing. তো আজকে আমাদের কাছে এসেছে Kia seltos দু হাজার কুড়ির মডেল, রাত্রে টাইমে অ্যাক্সিডেন্ট হয়েছে। তো দেখতে পাচ্ছ কি অ্যাক্সিডেন্ট হয়েছে গাড়ি। তো সবচেয়ে প্রথমে তো আমাদেরকে হেডলাইট, বাম্পার, গ্রিল, বোনাট সব কিছু খুলতে হবে। তো দেখতে
বাম্পারটাকে খুলবো আমরা, সামনে গ্রিলটাকে প্রথমে, আর সাইড থেকে ক্লিপগুলো থাকে সেগুলো খুলে আমরা বার করে নেব। আর বার করার পর দুটা কাপলার থাকে সেটাকে খুলে আমরা সাইডে বাম্পারটাকে রেখে দেবো। ডান দিকের হেডলাইটটাকেও খুলতে হবে আমাদেরকে, তো খুলে নিলাম। আর বাঁ দিকের হেডলাইটটাকেও খুলে নিলাম। খোলার পরে আবার ডিআরএলটাকে খুলবো আমরা। ডিআরএলটা খুলে সাইডে রেখে দেবো। ডিআরএলটা একটু ফাটা রয়েছে, ওটাকে রিপেয়ারিং করে দেবো আমি। ফাইনালি গাইস আমাদের সব কিছু খোলা হয়ে গেছে। তো এবার বন্যারটা এসেছে আমাদের কাছে সেকেন্ড হ্যান্ড অরিজিনাল বাম্পার, আর বন্যারটা এসেছে আমাদের কাছে কলকাতা থেকে। আর গাড়িটা কীরকম রয়েছে, এই যে রয়েছে গাড়ি, আর যেটা আরাম থাকে সামনের এই যে মালটা, এই মালটা দেড় ইঞ্চি ভিতরে ঢুকে গেছে, তো এটাকে আমাদেরকে বার করতে হবে। বার করার পরে আমাদের বন্যাটের লাইনটা ঠিক করতে হবে আর হেডলাইটের লাইনটা ঠিক করতে হবে। আর এই যে রয়েছে এখানে রয়েছে বাম্পার আর বন্যাট, আর এই যে এখানে রয়েছে পেটিটাতে রয়েছে হেডলাইট, দুটা হেডলাইট রয়েছে ডান দিক বাম দিক, আর একটা বন্যাট আর বাম্পার। আর এটাতে এখন ফিটিং করবো, আমাদের বন্যাটটাকে ফিটিং করবো, এটাকে খুলতে হবে আমাদেরকে। তো দেখতে থাকো আমাদের সঙ্গে আমাদের ভিডিও। দেখতেই পাচ্ছ বন্যাটটা খুলে আমরা বার করে নেবো। আর নতুন বা যেটা সেকেন্ড হ্যান্ড বাম্পারটা রাখা রয়েছে এটার, ওটাকে নিয়ে ফিটিং করে দেবো। ফিটিং করার পর মাঝখানে যেটা আরামটা থাকে সেটাকে আমরা বার করার চেষ্টা করব, যেটা দেড় ইঞ্চি ঢুকে রয়েছে সেটাকে বার করছি আমরা, জ্যাক মেরে দেখতে পাচ্ছ। তো ফাইনালি গাইস কিয়া সেলটোসের হেডলাইট আমাদের কাছে এসেছে, তো ওটাকে আনবক্সিং করবো আমরা। তো দেখতে থাকো আমাদের সঙ্গে আমাদের ভিডিও। এই যে দেখতে পাচ্ছ সিটের লেদার যেগুলো সিট থাকে কভারগুলো, ওগুলোর ভিতরে আসছে সেই হেডলাইটটা। যেহেতু কলকাতা থেকে আসতে যদি প্রেসারে যদি না ভেঙে যায়, ওই জন্য আমাদেরকে সিটের কভার দিয়ে দিয়েছে। ফাইনালি গাইস এটা আরামটা আমাদের ঠিক হয়ে গেল। প্রথমে লাইনটা ঠিক ছিল না, তো অন্য গাড়ির মাপ নিয়ে আসলাম কিয়া সেলটোসের, তো এটার সঙ্গে এটা মাপ করলাম, তো চব্বিশ ইঞ্চি পাঁচ সুতা হলো। তো দুটাকে সেম সেমভাবে করে দিলাম। করার পরে এই যে এটা মালটা রিপেয়ারিং করতে হবে আমাদেরকে। এ সাইড একটু বসেছিল দেখতে পাচ্ছ, এই যে এ সাইডে একটু বসে আছে আর এ সাইডে বসে আছে। এটাকে করবো আমরা রিপেয়ারিং। রিপেয়ারিং করার পরে এটাতে ফিটিং করব, তারপরে বোনাটের লাইনটা ফিট করব। তো দেখতে থাকো আমাদের সঙ্গে আমাদের ভিডিও। ফাইনালি গাইস দুটো হেডলাইট ডিআরএল সব লাগিয়ে দিলাম। আর এই যে দেখতে পাচ্ছ দুটো হেডলাইট জ্বলছে, সব হেডলাইট চেক করা হয়ে গেছে। এবার শুধু লাগবে বাম্পার, বাম্পারটা লাগিয়ে বাস গাড়ি কমপ্লিট। বাম্পারটাকে আমরা ফিটিং করেছি, দেখতে পাচ্ছ কীভাবে ফিটিংটা করছি। ফিটিং করার পর গাড়িটা রং মিস্ত্রিকে দিয়ে দিব। ফাইনালি গাইস আমাদের কাজ হয়ে গেল কমপ্লিট কিয়া সেলটোসের। আর এবার রং করতে যাবে মানিকদা, রং করবে গাড়িটা। তোমাদেরকে ফাইনাল শটটা দেখাবো খুব তাড়াতাড়ি, তো দেখতে থাকো আমাদের সঙ্গে আমাদের ভিডিও।